আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে রাত্রে রান্না করতেছি আমার রান্নাঘরে। চলো সবাইকে দেখাই আজকে কি রান্না করতেছি। আজকে সব সবজির ওপর দিয়ে ছেড়ে দিয়েছি, কি কি রান্না হচ্ছে আমার রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে হচ্ছে বাঁধাকপির মানে ফুলকপির যে ডোগাটা আছে না, ফুলকপির যে কিউট কিউট ডোগাটা, ওইটা হচ্ছে কেটে নিয়েছি। এখানে হচ্ছে ডাঁটার শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে শাকের জন্য সব কিছু কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ, হচ্ছে শুকনো মরিচ, রসুন সব কিছু রেডি করে নিয়েছি শাক ভাজির জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্নাঘরে আজকে দুই দিন ধরে রান্নাঘরের কোনো ব্লগ দিতে পারিনি, তো ভাবছি যে আজকে একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ দিব। তো এইটাই হচ্ছে আজকে রান্নাঘরের ছোট্ট একটা ব্লগ। আজকে যা আছে সব সবুজ হচ্ছে শাকসবজি। আজকে রান্নাঘরের সব খাবারই, আজকে রাতের যে আইটেমগুলো সব শাকের উপর দিয়ে যাবে। আর ডিম সিদ্ধ করবো, করে ডিম ভুনা করবো, এই আজকে রাত্রের আইটেম। তো হয়ে গেছে দেখো আমার শাক সিদ্ধ করা, দেখাই তোমাদেরকে। এই যে শাক এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে এই করে ফেলবো। আর এখানে কপিটা রেখেছি, কপিটার ফুলটা এখন ছড়াবো। ছড়াইয়ে এটা হচ্ছে মসুরের ডাউল দিয়ে বড়া বানাইলে অনেক মজা লাগে। ফুলকপিটা মসুরের ডাউলের বড়া করলে এত বেশি মজা লাগে, তো এটা দিয়ে আজকে বড়া করব।